সালাম আলাইকুম। এটা হচ্ছে বাইশ ইঞ্চি এলজির একদম সেকেন্ড হ্যান্ড কিন্তু পরিষ্কার প্রোডাক্ট, খুব ভালো সার্ভিস দিবেন। যদি কার কোনো পুরাতন পুরাতন মনিটর দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ডিসপ্লেটার ওয়ারেন্টি হচ্ছে পাঁচ মাস। এটা হচ্ছে hp বর্ডারলেস। এটার কোনো ইয়ে আছে, প্যানেলের ওয়ারেন্টি আছে? এটারও আপনার ডিসপ্লের ওয়ারেন্টি থাকবে পাঁচ মাস। পাঁচ মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের দায়িত্বে ডিসপ্লে চেঞ্জ করে দিব, কিন্তু ভাঙলে না, ভাঙা ছাড়া যে কোনো সমস্যা পাঁচ মাস ওয়ারেন্টি থাকবে। এগুলো পুরাতন মাল, তাই অ্যাডাপ্টার ছাড়া নিলে এক প্রাইস আর অ্যাডাপ্টার সহ নিলে একটা দাম হবে। আপাতত এই দুইটা মাল আমাদের হাতে আছে, লাগলে যোগাযোগ করবেন। আগে আমরা দেখাইছিলাম বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি আমাদের হাতে আছে দুইটা। এটা হচ্ছে dell, এটা হচ্ছে উনিশ ইঞ্চি। এটারও প্যানেল প্যানেল সেম। এটার হচ্ছে প্যানেল ওয়ারেন্টি পাঁচ মাস। প্যানেল বলতে ডিসপ্লেকে আমরা প্যানেল বলি, যে ভাঙা ছাড়া যে কোনো প্রবলেম আমরা দেখব। এই হচ্ছে ব্যাক পার্টস। এগুলো আমাদের আবারও বলতেছি, এগুলো দুইটা রকম প্রাইস হয়, একটা হচ্ছে অ্যাডাপ্টার সহ, এটা হচ্ছে একটা হচ্ছে ও এটা হচ্ছে পাওয়ার কেবল। এটা হ্যাঁ এটা পাওয়ার কেবলের, এটা প্রাইস একসাথে থাকবে। এটা হচ্ছে hp বিশ ইঞ্চি, এটারও সেম পাঁচ মাস ওয়ারেন্টি থাকবে ডিসপ্লের। চব্বিশ ইঞ্চি আমাদের কাছে আছে, যদি আপনারা চব্বিশ ইঞ্চি নিতে চান সেটাও পারবেন। দেখাবো চব্বিশ ইঞ্চি? হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন লাগবে আসলেন। ধন্যবাদ। হচ্ছে আমাদের future আইটির শোরুম, এটা হচ্ছে narayanganj এর চাষারা সমবা মার্কেটের তৃতীয় তলায়। এখানে কম্পিউটার, ল্যাপটপের সকল ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়, প্রিন্টার এবং প্রিন্টার অ্যাক্সেসরিজ, ল্যাপটপ সার্ভিস এবং ডেস্কটপ সার্ভিস সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। এই হচ্ছে আমাদের ব্যানার future IT, এই হচ্ছে আমাদের ব্যানার, ফোন নাম্বার আছে এখানে।